নমস্কার বন্ধুরা, সর্বানিস কিচেন চ্যানেলে আমার প্রত্যেক নতুন বন্ধু, পুরনো বন্ধু, সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা স্পেশাল দিনের জন্য, মানে আমার ভাইয়ের ছেলে, আমার ভাইপো, তার আজকে জন্মদিন, সেই জন্য আমি তার জন্য বিরিয়ানি করব। সে আমাকে বলেছে যে তোমার হাতের বিরিয়ানি খাবো, বাইরের খাবার খাবে না। আর ভাই সকলের জন্য বাইরে থেকেই খাবার আনাবে, কেন যা গরম পড়েছে বাড়িতে রান্না করাটা ভীষণই মুশকিল, সেই জন্য সবার জন্য বাইরে থেকে রান্না করছে। আমি শুধু তার জন্য বিরিয়ানিটা তৈরি করব। আমি বাড়িতে আজকে বিরিয়ানি করে তার জন্য নিয়ে যাব। সে আমার হাতের বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, সেই জন্য সে বলেছে যে আজকে তুমি বিরিয়ানি করে আমাকে খাওয়াবে। আর আমি তোমাদের সাথে জানি না সার্ভিসিংয়ের সময় শেয়ার করতে পারবো কি না, কেন সে ভীষণই লাজুকে, ক্যামেরার সামনে আসবে কি না সেও জানি না। আমি পারলে করব, আর না পারলে আমাকে ক্ষমা করে দিও। তাহলে চলো বন্ধুরা, আজকে দেখে নাও আমি কিভাবে এই এগ বিরিয়ানি করি। শুধু তার জন্য না, আমার বয়স্ক মায়ের জন্য, আমার মাও চিকেন খেতে ভালোবাসে না এবং আমার শাশুড়িও বাইরের মাংস খায় না, সেই জন্য এই কয়েকজন বয়স্ক মানুষের জন্য আর ওই পুচকেটার জন্য আমি করছি আজকে বিরিয়ানি, Egg Biriyani. তাহলে তোমরা রেসিপিটা দেখে নাও। আর সেই একই কথা তোমাদেরকে বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কমেন্ট করে জানিও যে রেসিপিটা কেমন হয়েছে। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব তোমরা পেয়ে যাও। সকল বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, তোমরা তাদের মধ্যে শেয়ার করে দিও রেসিপিটা। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। বন্ধুরা, আমি Egg Biriyani করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি সাদা তেল, একটু বেশি করেই দেবো, কেন এখন আমি আলু, ডিম, পেঁয়াজ বেরেস্তা সব কিছুই ভাজবো বলে একটু বেশি করেই দিলাম তেলটা। আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেবো। আমি এখানে আলুগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, প্রায় 70% মতন আমার কুক হয়ে গেছে, বাকিটা ভাজতে ভাজতে আর ভাপেতে কুক হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে একে একে ছেড়ে দেবো, দিয়ে একটু লাল করে ভেজে দেবো। আমি আলুগুলোর মধ্যে না একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর যখন আমি সেদ্ধ করার সময় তখনও আমি নুন দিয়েছিলাম। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে সব নামিয়ে নিচ্ছি।
এবার আমি ডিমগুলোকে ভেজে নেবো। ডিমগুলোর মধ্যেও আমি একই মশলা দিয়েছি, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে কি হয়েছে, আমার হাতের মধ্যে একটু তেল ছিটকে এসছে, সেই জন্য আমার হাতটাই গেল, তেল ছিটকে এসে একটু হাতটা পুড়ে গেছে, সেই জন্য আমি একটু পেস্ট লাগিয়ে নিয়েছি। রান্না করতে করতে তো এরকম কত যে ঘটনা ঘটে যে তার ঠিক নেই। ডিমগুলোকে না আমি বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজবো, কেন ডিম বেশি ভাজলে না শক্ত হয়ে যায়, ভালো লাগে না তখন খেতে। দেখো বন্ধুরা, ডিমগুলোকে আমি ওই 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করলাম, করে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি কি করব দেখো, এবারে আমি পেঁয়াজ ভেজে নেবো। আমি এখানে বড় পেঁয়াজ 4টে কুচিয়ে নিয়েছি, যাতে আমার বেরেস্তারও কাজে লাগবে আর ডিমের কারির জন্যও লাগবে, সেই জন্য একই সাথে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। দেখো বেরেস্তা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব, গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিলাম, দিয়ে এবারে বেরেস্তাগুলোকে নামিয়ে দেবো। দেখো বেরেস্তা ভাজার যা তেল আছে আমি আর তেল দিলাম না, এই তেলের মধ্যে আমি ডিমের কারিটা করে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা ফোড়ন আর 3টে এলাচ, 3-4টে লবঙ্গ, একটুখানি জয়িত্রী আর একটা দারচিনির টুকরো দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভাজা হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম ওই 1 চামচের মতো, 1 টেবিল চামচ, বড় চামচের 1 চামচের মতন দিয়ে দিলাম। আর ওই সময় দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা কী হবে সুন্দর আসবে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। কয়েক সেকেন্ড আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি একে একে গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে দেবো ধনে গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, আমার বাড়িতে বানানো বিরিয়ানি মশলা, সেটা দিয়ে দিলাম 1 চা চামচ। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প করেই দেবো হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম। আর এই সময় নুনও দিয়ে দেবো, পরিমাণ মতন দিয়ে দিলাম নুন। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। আচ্ছা, আমি বেরেস্তার জন্য যে পেঁয়াজ ভেজেছিলাম আমি তার থেকে একটু বেশি করেই নিয়েছিলাম যাতে ডিমের মধ্যে দেওয়া হয়, একসাথেই ভেজে নিয়েছি। তার মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম ডিমের মধ্যে। এবারে আমি যে টক দই আমি প্রায় 3 টেবিল চামচের মতন ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটাকে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আজকে আমি যার জন্য করছি সে কিন্তু একটুও ঝাল খেতে পারে না, সেই জন্য বাকি যাদের জন্য করছি তারাও সেরকম ঝাল খেতে পারে না বলেই আমি একটু গোলমরিচ ইউজ করছি। তোমরা কিন্তু অবশ্যই এখানে কাঁচা লঙ্কা বা ঝাল লঙ্কা দিও। আমি এখানে এই হাফ চামচের মতন গোলমরিচ দিচ্ছি। বাচ্চা মানুষ তো, ও একদমই ঝাল খেতে পারে না বলেই সেই জন্য আমি দিলাম একটু গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচের ঝালটা ও ঠিক খেয়ে নিতে পারবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। দেখো মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। দেখো জলটা ফুটে গেছে। এবারে আমি আলু ডিম সব কিছু দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নেব। দেখো আমি আলু ডিম সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি লিডটা চাপা দিয়ে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নিচ্ছি। দেখো 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলছি। রেডি হয়ে গেছে ডিমের কারি। উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাতের জন্য জলটা বসিয়ে দেবো। ওদিকে আমি ডিমের কারি করার আগেই আমি চাল ধুয়ে রেখে দিয়েছি। আমি চালটা দেরাদুন চাল তো 1 ঘন্টা আগে থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তাহলে চলো। দেখো বন্ধুরা, আমি ভাতের জন্য চাল বসিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
নুনটা একটু না পরিমাণ মতন দেবো, যাতে ভাতগুলো একদম নোনতা নোনতা হয়ে যায়, সেই পরিমাণ দিলাম। আচ্ছা, এইখানে দেখো আমি একটা স্টার ফুল নিয়ে নিয়েছি, স্টার ফুল, একটু জৈত্রী নিয়েছি, 3-4টে নিয়েছি এলাচ, কয়েকটা লবঙ্গ আর দু টুকরো দারচিনি নিয়ে নিয়েছি। এটাকে আমি দিয়ে দিলাম জলের মধ্যে। দিয়ে জলটা যখন ফুটবে তখন আমি চাল দেবো, এখন কিন্তু জলটা আমি ফুটার জন্য টাইম দেবো। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকা খুলছি, দেখি জলটা ফুটেছে নাকি। জল টকবক করে ফুটে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে না একটু কমিয়ে দিলাম, নাহলে আবার হাতের মধ্যে ছিটকে আসবে জল। এবার আমি চালটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 500 গ্রাম চাল নিয়েছি। চালটাকে সব দিয়ে আবার গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো, আর 80% মতন আমি কুক করে নেবো চালটাকে। দেখো বন্ধুরা, ভাতটা হতে হতে না আমি এই গরম মশলাগুলোকে তুলে নিয়েছি, কেন মুখে পড়লে না ও তো একদমই সহ্য করতে পারে না, বলে পিপি তুমি এগুলো কেন ফেলে দাওনি, সেই জন্য আমি এই গরম মশলাগুলো সব তুলে নিয়েছি। আর ভাত আমার হয়ে গেছে, এবারে ভাতটাকে নামিয়ে নেবো। দেখো আমার 80%-এর মতন আমার ভাত কুক হয়ে গেছে, আর বাদ বাকিটা ভাপেতে হয়ে যাবে। তাহলে চলো আমি ভাতটাকে নামিয়ে নিই আগে। দেখো বন্ধুরা, এবার আমি বিরিয়ানিটা রেডি করে নেব। দেখো আমি প্রথমে দুধের মধ্যে যে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেই কেশর দুধ আমি একটুখানি দিয়ে দেবো, নিচেতেও দিয়ে দেবো আর দিয়ে দেবো উপরে। আমি এখানে কয়েক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম কয়েক টেবিল স্পুন। এতে কি হয়, নিচেতেও বেশ ভালো ফ্লেভার এবং উপর থেকেও খুব সুন্দর হয়। এবারে আমি সমস্ত রাইসগুলোটাকে দিয়ে দেবো। দেখো এবারে আমি দিয়ে দেবো ঘি। বেশি ঘি দিলাম না, অল্প করেই দিলাম, তাও একটু পড়ে গেল, কেন এখানে তো বাচ্চা বয়স্ক সবাই খাবে। এবার দিয়ে দিলাম আমার ঘরে তৈরি করা বিরিয়ানি মশলা। কেওড়া ওয়াটার দিচ্ছি আমি 2 ছিপি, রোজ ওয়াটার দিয়ে দিলাম 1 ছিপি, আর একটুখানি দিলাম। রোজ ওয়াটারটা না আমি বেশি দিই না, কেন এটা একটু বেশি গন্ধ ছাড়ে। এবার দেখো আমি যে বাকি যে জাফরান ভেজানো দুধটা সেটা আমি দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। এবার আমি না একটু হাতা দিয়ে একটুখানি কয়েকটা ফুটো করে একটুখানি মিঠা আতর দেব, একদমই অল্প দিয়ে দেবো, 2 থেকে 3 ফোঁটা দেবো মিঠা আতর। কেন বেশি দিলে না এর একটা উগ্র গন্ধ ছাড়ে, আর আমাদের বাড়িতে সেটা ভালোবাসে না। দেখো আমি তো ঝাল একদমই দিইনি, বাচ্চাটা যেহেতু ঝাল একদমই খেতে পারে না, তাহলে ওর খাবারের আজকে জন্মদিনের খাবারটাই মাটি হয়ে যাবে। আমি সেই জন্য কটা কাঁচা লঙ্কাকে না এরকম করে একটু গেঁথে গেঁথে দিলাম। এইটা কী হবে, ভাপে ভাপে কারোর যার দরকার হবে সে একটুখানি মুখে দিয়ে খেয়ে নেবে। তোমরা কিন্তু অবশ্যই লঙ্কাটা দিও, হ্যাঁ, আমি ওই বাচ্চাটার জন্যই কিন্তু লঙ্কাটা দিলাম না। এবার আমি গ্যাস ধরিয়ে নেব। গ্যাস ধরিয়ে আমি প্রায় 3-4 মিনিট হাই ফ্লেমেতে রান্নাটা করে তারপরে আমি স্লো ফ্লেমেতে 10 মিনিট রাখবো। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এই যে এখানে যে একটা মুখ আছে, এটার মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে গেঁথে দিলাম যাতে ভাপটা না বেরায়। আর আমি এখানে কিন্তু কোনো আটা মাটা কিচ্ছু দিলাম না, আমি একবারে এরকমভাবেই রান্নাটা করে নেব। হাই ফ্লেমে আমি প্রায় 4 মিনিটের মতন রান্নাটা করে নিলাম। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি, গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখছি। দিয়ে 10 মিনিট আমি স্লো ফ্লেমে কুক করার পর আমি রেস্টে রেখে দিয়েছিলাম।
দেখো 10 মিনিট।
আমি এখন তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আর বাড়িতে পুরো গন্ধেতে একদম মোমো করছে বিরিয়ানি। দেখো বন্ধুরা, ওপর থেকে পুরো একদম ধোঁয়া উঠছে, পুরো বিরিয়ানি আমার পুরো রেডি। কিন্তু আমি এখনই সার্ভ করতে পারবো না, আমি তোমাদেরকে সেজন্য দেখাতেও পারবো না। যদি ও আমাকে সুযোগ দেয়, কেন ভীষণ লাজুক ছেলে, তাহলে আমি যখন ওকে সার্ভ করব তখন তোমাদেরকে আমি শেয়ার করব যে কেমন হয়েছে বিরিয়ানিটা এবং খেতে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই, আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। ধন্যবাদ।